ধরুন আপনার কাছে এক কাপ ভর্তি কফি রয়েছে। কারোর সঙ্গে ধাক্কা খেয়ে সেই কাপ থেকে অনেকটা কফি নিচে পড়ে গেল। এখন যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনার ওই কাপ থেকে কফি কেন নিচে পড়ে গেল, তখন আপনার উত্তর হবে ধাক্কা খাওয়ার কারণে। কিন্তু না, আপনার ওই কাপ থেকে কফি পড়েছে কারণ ওই কাপে কফি ছিল। ওই কাপে যদি চা থাকতো তবে ওই কাপ থেকে কফি পড়তো না, সেখান থেকে চা পড়তো। আমাদের জীবনটাও অনেকটা এমন। প্রতিদিন আমাদের সাথে কত শত শত মানুষের সাথে দেখা হয়, এদের মধ্যে যার ভেতরে যা আছে তাই বেরিয়ে আসবে। যার ভেতরে শিক্ষা আছে তার ভেতর থেকে বেরিয়ে আসবে আলো, আর যার মধ্যে শিক্ষা নেই তার ভেতর থেকে বেরিয়ে আসবে অসভ্যতা। কত মানুষের সাথে প্রতিদিন আমাদের যোগাযোগ হয়, কথা হয়, কথা কাটাকাটিও হয়। কথা কাটাকাটির ধরনেই আপনি বুঝতে পারবেন কার ভেতর থেকে শিক্ষার আলো বেরিয়ে আসছে আর কার ভেতর থেকে অশিক্ষার অন্ধকার বেরিয়ে আসছে।